বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। কুক অ্যান্ড লাইফস্টাইলের জয়শ্রী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ দশ দিন পর ভিডিও নিয়ে আসলাম। তোমরা তো জানো মাঝে মাঝে এরকম হচ্ছে, তা যাই হোক সব কিছু সামলে এগিয়ে যেতে হবে। আর এ দেখো এখন আজকে আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে, ভাত বসিয়েছি আর এখানে শাক করব। এই যে দেখো শাক ভাজা, শাক তো তোমাদের দাদাভাই কেটে দিল। আর এখানে ঝিঙা দিয়ে কাটাপোনা মাছ করবো, আর কিছু রানবো না, এটাই করবো আজকে। এখনও ছেলেও ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাই এখন সাড়ে পাঁচটার সময় যায় মর্নিং ওয়াকে, তা মর্নিং ওয়াক করেছে। এখন চলো রান্নাটা শুরু করি আস্তে আস্তে, দেখি কি রাঁধি। চলো দেখো বন্ধুরা শাক ভাজা বসিয়েছি। আর এই কর্মী শাকটা এতটাই ভালো লাগে খেতে, মানে কল তোমাদের দাদাভাই এত ভালো লাগে বলে প্রত্যেক দিনই নিয়ে আসে, বারণ করা সত্ত্বেও প্রত্যেক দিন নিয়ে আসে। কী যে গাছপাতা এত খায় কি জানি, প্রত্যেক দিন বলে শাক রান্না করতে, জানো তো। তা যাই হোক তোমাদের দাদাভাই প্রত্যেক দিন একই। আর এদিকে দেখো মাছ ভিজিয়ে রেখেছি। তা যাই হোক, আর এখন এই শাকটাই করবো। শাকটা খুব টেস্ট লাগে বেশ।
ডাটাগুলো সব ফেলে দিয়েছি। ডাটাগুলো ফেলে দিলে কী হয় বলো তো, খেতেও টেস্ট হয়, ওই জন্য ডাটা রাখি না। আর ওদিকে সব ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ছেলে ঘুমায়, ওর বাবা ঘুমায়, সবাই। আর এখন ঝিঙা দিয়ে মাছটা করবো। তো ঝিঙা ছেলে খুব একটা ভালো খায় না, তা ভাবছি যে ওর জন্য আলু দেবো একটু বেশি করে, তারপর ঠিক আছে। আর কালকে তোমাদের দাদাভাই দেখো কত পেঁয়াজ নিয়ে এসছে, ওই যে অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসছে, এগুলো সব গুছাবো পরে। আর পরশু দিন এত মাথা ব্যথা হয়েছে না, মানে কি বলবো, কালকে রাতে একটুখানি বৃষ্টি হওয়ার পর একটু ভালো লেগেছে। তা চলো ওরা উঠলে তারপর বিছনা টিছনাগুলো গুছাবো, ততক্ষণ এদিকের কাজটা সেরে নিই, চাল টালগুলো ধুয়ে নিই। চলো
ওদিকের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, দিয়ে এদিকে বিছনাটা গুছিয়ে নিই। চলো চটচট করে বিছনাটা এখন গুছিয়ে নেবো। আর অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম, তোমাদের বলবো সবটাই, পরে সবটাই জানতে পারবে তোমরা। আর এখন চলে আসলাম বিছনাটা গুছিয়ে, এদিকে বাসন তোমাদের দাদাভাইয়ের টিফিনটা তুলবো, তার আগে ভাবলাম না যা বাসনগুলো মেজে নিই, জানো তো, বাসনগুলো মেজে নিলাম। এর মধ্যেই একুশ দিন তোমার, হ্যাঁ আজকে বোধহয় বাইশ দিন, হ্যাঁ চব্বিশ দিনের মাথায় বোধহয় আমি ভিডিও দিচ্ছি। যে মানে কি বলতো, ভেবেছিলাম ইউটিউব ছেড়েই দেবো, যা সত্যি কথা তোমাদেরকে, তবুও ফিরে আসলাম তোমাদের টানে। কেন কি কারণে অনেক কিছু ঘটে গেছে এই চব্বিশ দিনে, ভাবতে পারিনি এরকম একটার পর একটা ঘটনা ঘটে যাবে। কি বলবো, মানুষের যখন খারাপ সময় আসে না তখন কি বলবো ছায়াও সাথ দেয় না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। জানি না একটার পর একটা ঘটনা ঘটছে, আর সেটা কি ঘটছে সেটা তোমরা পরেই জানতে পারবে সব কিছু, যেটা আনএক্সপেক্টেবল একদম, যেটা কোনোদিনই হবার নাই সেটাই হয়েছে। যে ঘটনাটা আমরা কোনোদিন মানে জীবনে ভাবতেও পারিনি, বা কোনোদিন আমাদের এত বড় মানে আমার বিবাহিত জীবনে কেন, তার আগের থেকেও কোনোদিন যেটা হয়নি সেটাই হয়েছে, আর সেটা তোমরা জানতেই পারবে পরে। আসলে কি বলতো, মানুষের যখন খারাপ সময় আসে, তোমাদের বললাম না, সে খারাপ সময়ে তার ছায়াও সাথ দেয় না, সেরকম একটা ব্যাপার। তা যাই হোক, খারাপ সময় আশা করি একদিন কেটে যাবে, কেটে সে এগিয়ে যাব। সব কিছুর সাথে মানিয়ে নিয়ে এগিয়ে যাওয়াটাকেই বোধহয় বলা হয় জীবন। সব কিছু নিয়ে পিছনে পড়ে থাকলে তো হবে না, পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু উন্নত করে দেয়, যেরকম আমাকেও। আমি পরিস্থিতির সাথে লড়তে লড়তে এখন এতটাই শক্ত হয়ে গেছি, কোনো কিছুতে এখন আমার মনে হয় না যে না যে না আমি ভেঙে পড়বো বা কিছু। ভেঙে আগে পড়তাম, কিন্তু এখন মনে হয় যে না, ভেঙে পড়ার থেকে দশ গুণ শক্ত হয়ে দাঁড়াবো, সেটাই আমার মনে হয়, তাই না? দেখবে কোনো কঠিন সময়ে যদি ভেঙে না পড়ে যদি শক্ত থাকা যায়, সেটাকে মনে হয় আসল বলে। সত্যি বিশ্বাস করো, আমাদের মানে এই চব্বিশ দিনে যে কত কি ঘটে গেছে তোমাদেরকে বলে তোমরা বোঝাতে পারবে না, যেটা আমরাও কোনোদিন ভাবতে পারিনি, ঠিক আছে? তা যাই হোক, চলো অনেক বড় বড় কথা বলে ফেললাম। আর তোমাদের দাদাভাই এখন স্নানে গেছে, স্নানে গেছে, তাই আমি ভাবলাম যে না, এই ফাঁকে কাজটা করে নিই। কাজগুলো প্রত্যেক দিনই ভাবি কি রান্নাঘরেরটা আসলে এত গরম না, এত গরমের জন্য কাজ করতে ইচ্ছে করে না। আর আমার তো রান্নাঘর তোমরা জানো কি পরিস্থিতি, এত গরম থাকে, সুতরাং রান্নাঘরে আমি মানে সকাল সকাল উঠে কাজ করে নিতে পারলে বেঁচে যায়। তা যাই হোক, এখানে দেখেছো তোমরা যে টেবিলে আগে ছেলে পড়তো সেটাকে ডাইনিং টেবিল হিসেবে ব্যবহার করেছি। আর এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য তরকারি, এই যে টিফিনটা তুলে নিচ্ছি। টিফিনটা বলতে দেখো এখানে ভাত দিয়েছি, একটু শাক ভাজা তোমাদের দেখালাম, আর করবো মাঝে, মানে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের টিফিন, যেন সকালবেলা যখন বেরোয় খেয়ে দিয়ে বেরোয়, খেয়ে দিয়ে যায় আর টিফিনটা নিয়ে যায়, বুঝলে তো? একবারে দিয়ে দিই, আবার বাড়ি আসবে, বাড়ি যাবে, যতই কাছাকাছি হোক কোনো সমস্যা নেই, এইভাবেই তোমাদের মানে দিই। আর এদিকে শাক ভাজা করেছি, আর এদিকে মাছ করেছি। যাই হোক, এটাই হচ্ছে আজকে তোমাদের দাদাভাই টিফিন নেবে। তা কতটা কি করতে পারি জানি না, তবুও স্বামী সংসার মানে সন্তানের সেবাটা করি, যতটা নিজের দিকটা তাকানোর আর সময় কোথায় পাই বলো, সবসময় ওদের পিছনেই তো লেগে থাকি। যাই হয়ে যাক না কেন তিনজনে মিলে সামলানোর চেষ্টা করি। আর এটাকেই বোধহয় হয় বলা হয় বন্ডিং। কারণ আমরা যখন মানে শ্বশুরবাড়িতে আসি না, তখন আমাদের ছোটোবেলা থেকে কী শেখানো হয় বলো তো, যে নিজের স্বামী, সংসার, সন্তান, এটাই হয়েছে মানে আমাদের কাছে প্রথম প্রায়োরিটি। যাই হোক, এটা আমরা সবসময় তাই শিখে এসেছি মা বাবার থেকে এবং তাই। আর এখানে করেছিলাম বোধহয়, দাঁড়াও, হ্যাঁ ঝিঙা দিয়ে তরকারি করেছিলাম, কাটাপোনা। হ্যাঁ, তা এই হয়েছে কথা। আজকে যখন আমি ভিডিওটা দিচ্ছি, তা আমাদের মানে ভিডিওটা যাওয়ার সময় না, এখন যা সত্যি কথা, এটা তো চব্বিশ দিন আগে, মানে কাল চব্বিশ দিন আগে বলছি, আজকের ভিডিওটা আমি করছি। আর তোমার কি বলতো, মানে ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছি এই কারণে, ফ্রিজের মধ্যে রাখলে কি হয় বলো তো, বেরোবে তো অনেক পরে, তাই জন্য ফ্রিজের মধ্যে রাখলাম এই কারণে যাতে একটু ঠান্ডা থাকে। কেন তোমাদের দাদাভাই যে মানে আমাদের যে দোকান, সেই দোকানে তো আর ফ্রিজ নেই যে ওখানে রাখবো। আর ডিমগুলো নিয়ে আসলাম, ডিমগুলো না ভেতরে ছিল, ডিমগুলো আমি কেন গরম পড়ছে তো ডিমগুলো সাধারণত ফ্রিজে। আর আমি দেখেছি তো উল্টো নাইটি পরেছি, তোমরা কিছু মনে করো না, কিন্তু ঘরের মধ্যে থাকি তো, যখন যেরম পারি সেরকম। আমি নিজেকে কখনো দেখো কোনো দিনই ক্যামেরার সামনে বেশি আমি নিজেকে এক্সপোজ করার চেষ্টা করিও না যে আমার এই আছে ওই আছে, যা আছে তাই নিয়েই আমি সন্তুষ্ট থাকি এবং সেইভাবে আমি থাকতে ভালোবাসি। তা যাই হোক, এরকমভাবেই চলছে। তা চলো কাজকর্ম কিছু করে নিই, তারপর তোমাদের কাছে আবার পরে ফিরে আসছি।
এখন হয়ে গেছে বন্ধুরা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বুঝতে পারছো, সন্ধ্যা মানে এখন, আর চুলটা দেখেছো তো বেশ বড় সড়োই হয়েছে। তা এখন টেবিলটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সাইডে রাখিনি, মাঝখানেই রেখেছি। তবে তোমাদের দাদাভাই মাঝে মাঝে রেখে যায়, বলে জায়গাটা অনেকটা ইয়ে, কিন্তু তোমরাই বলো কোন দিকটা রাখলে ভালো লাগবে, এদিকে রাখলে ভালো লাগবে না ওদিকে রাখলে। আর এখন দেখো বেশ গরম, তো আমি এদিকে কিছু কাজকর্ম থাকে, তা কি দেবো, আমরা যারা dailyvlog করি না তারা প্রত্যেক দিন ভাবি যে কী দেবো। আর আমি তো খুব একটা বাইরে বেরোই না, বাইরে বেরোলে অবশ্যই বাইরের ব্লগগুলো হয়তো শেয়ার করতাম। হ্যাঁ, তা যাই হোক, এখন দেখো এই মানে চাটা খাওয়া হয়ে গেছে, এখন কাপগুলো রাখতে যাবো। এইভাবেই চলে যাচ্ছে আমাদের দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনের কাজগুলো মানে লাইফস্টাইল যারা আমরা। আর এখন দেখো এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম রান্নাঘরে। আমার রান্নাঘরটা কিন্তু বেশ বড় সড়ো, তাই না বলো? কিন্তু রান্নাঘরে মানে আমার তোমাদের দাদাভাই বলে কি একটু হাঁটাচলা কথা, তোমাদের তো আগেও বলেছি, তার থেকে মনে হয় আমার ঘরে হাঁটাটাই বেস্ট হয়। ঘরে হাঁটলে কী হয় মানে একটু পাইছে, সকালে ঘুম থেকে উঠে এদিক ওদিক হাঁটতে হাঁটতেই আমার হয়ে যায়। আর এই নাইটিটা দেখেছো কতটা ছোটো, এটা কিন্তু আমার নাইটি না জানো তো, এটা মার নাইটি। তা মা মা না একটু ঢক মানে রোগা হয়ে গেছে তো, এবার মা বলে এটা তুই নিয়ে যাই, সেই জন্যে আমি নিয়ে এসেছি। আর এটা আমি পরি, বেশ ভালো, ছোটো তো ভালো, গরমের দিনে এরকম বেশ ভালো লাগে আমার। বেশি একদম লগ মানে ঢকবক করবে ওরকম নাইটি আমার ঠিক খুব একটা পছন্দ করি না, আর ভালোও লাগে না। তা যাই হোক, এদিকে দেখো আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর দেখলাম ঘড়িতে কটা বাজে, এখন কিছু কাজকর্ম আছে, এগুলো একটু গুছানো গাছানো করবো। মানে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি বাইরের থেকে সেগুলো একটুখানি গোছাবো, যেটা আমি প্রত্যেক মানে সবসময় আমি সন্ধ্যার সময় যে কাজটা করি সেটাই। তা চলো কাজগুলো করতে থাকি, তোমরা থাকো আমার সাথে, দেখতে থাকো, আর কি বলবো তোমাদেরকে, বুঝতে পারলে? আর এই হচ্ছে দেখো এই যে গুছানো, আর এইটা না নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোথায়, আর এখানে ছেলে দাঁড়ানো আছে, ছেলের সাথে একটু একটু করে কথাও বলছি, তা কাজও করছি। এখন হচ্ছে ছেলেই হচ্ছে পরম বন্ধু, কেন তোমার হাজ আমার হাজব্যান্ড তো মানে বেরিয়ে যায়, ওনার বেরিয়ে গেলে বাড়ি আসতে আসতে ঠিক সাড়ে দশটার মতো কাছাকাছি বাজে। তা গল্প টল্প করার সময়টা খুব একটা হয় না, আর বাড়ি থাকলেও কীরকম যেন একজন খুব যে একটা গল্প করে তাও তো না। এখন একটু ফ্রিজটা খুলবো, তা ফ্রিজটা খুলে দেখি কী আছে একটুখানি। মাঝে মাঝে কী করি বলো তো, ফ্রিজটা খুলে একটু জল টল খাই, একটু ঠান্ডা জল। আর এই যে পনির আনছে, তা পনিরটা রেখে দিলাম, পনিরটা দেখি করবো কি না ভাবি, আর যদি পনির না করি থাকবে। তা পনিরটা রাখা হয়েছে পরের দিনের জন্য। আর এখন কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
চলে আসলাম বন্ধুরা রাতের রান্নায়। আর আজকে করবো দেখো যে ডালের বড়া করে তরকারি করছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে রাতের মেনু। সকালে তো দেখলে আর কতগুলো বাসন জমেছে দেখো, প্রচুর বাসন জমেছে। এখন ভাবছি যে অনেক আসলে না কি বলতো আন্দাজ বুঝতে পারি না, এতদিন সংসার করছি তবু এখনও আন্দাজ বুঝতে পারি না। অনেকটা ডাল ভিজিয়ে দেওয়া হয়েছে, তা ভাবছি যে এটা ডালের বড়া করে মুখে খাওয়ার করবো, আর প্লাস হচ্ছে ইয়ে করবো মানে শুধু শুধু খাওয়ার জন্য করবো। তা দেখি চলো আগে এটা করে নিই, ঠিক আছে? তা চলো এটা করে নিয়ে তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি।
তা দেখো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে বড়াও রেডি করা হয়ে গেছে, ঠিক আছে। আজকে করবো ডালের বড়া করে তরকারি। এটা তোমাদের দাদাভাই এতটাই ভালোবাসে, ছেলেও ভালোবাসে, তা ভাবলাম যে আজকে ডালের বড়া করেই তরকারি করি। আর এটা আলুটা ভেজে নিচ্ছি। হুম, আলুটা ভেজে রাখার পর বড়াগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখো বেশ বড় হয়েছে না বড়াগুলো, বেশ খেতেও টেস্ট হয়েছে। তা এখানে দেখো, আর আমি তোমাদের দেখালাম না, এর মধ্যে দিয়েছিলাম যে একটুখানি পেঁয়াজ, এরকম নর্মাল, আমি তো খুব একটা রিচ করি না, সব মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়ে তারপরে বড়াগুলো ঢেলে, আর বড়ার মধ্যে না একটু ঝোল বেশি রাখার দরকার, ঠিক আছে। তা চলো রাতের রান্না মোটামুটি শেষের দিকে, তা তোমাদের কাছে আবার ফিরে আসছি।
জানি ভাতটা হয়ে এসছে, আস্তে আস্তে খেয়ে নেবো।
চলে আসলাম বন্ধুরা অনেক দিন পর, প্রায় চব্বিশ দিন পর। এই চব্বিশ দিনের মধ্যে অনেক কিছু ঘটে গেছে, তোমরা আমার মুখ চোখ দেখে হয়তো বুঝতে পারছো। মানে আর কি বলবো তোমাদেরকে, চব্বিশ দিনে ভাবছিলাম কি বলতো ভিডিও দেবো কি দেবো না, এই যে এই যে মানে মন মনটা এতটাই খারাপ ছিল, ভিডিও করার কোনো ইচ্ছাও আমার ছিল না। তা ভাবলাম যে না থাক, একটু ভিডিও তো করতেই হবে, কেন দেখো নিজের চ্যানেলের এত বড় ক্ষতি হচ্ছে জেনেও আমি ভিডিও দিতে পারছি না। তোমরা তো জানো ভিডিও না দিলে চ্যানেলের রিচ কমে যায়, তবুও কিছু করার ছিল না আমার, কেন এমন একটা পরিস্থিতি, পরিস্থিতিটা বলছি তোমাদের। যখন তোমাদের ভিডিও দিয়েছিলাম তার থেকে বোধহয় তিন চার দিন পরে, মানে যেটা কোনো দিন আমাদের সাথে হয়নি কোনো দিন, মানে ঘটনাটা বলছি, সবই ভালো ছিল সকাল থেকে। আমার তোমাদের দাদাভাই আমার বাপের বাড়িতে সেদিনকে এসি সার্ভিসিং করতে আসবে, তার সেদিন তো খাওয়া দাওয়া করে সব কিছু গেল, এসি সার্ভিসিং টার্ভিসিং হলো গেল, মানে যে ভদ্রলোক এসেছিলো তাকে নিয়ে গেল, করালো সুন্দরভাবে। আসার সময় তোমাদের দাদাভাই বিশ্বাস করো যখন আসছে গাড়ি করে, তাও স্কুটি নিয়ে, মানে কি বলবো তোমাদেরকে, মানে এরকম কোনোদিন তোমাদের দাদাভাইয়ের সাথে হয়নি। একটা কুকুর, বুঝলে তো, সে মানে হঠাৎ করে, মানে এটা একটা মানে কি বলবো তোমাদেরকে, কামড়ে দিয়েছে তোমাদের দাদাভাই, একদম একদম যে আমাদের যে থাই সেখানটা কামড়ে দিয়েছে। তোমাদের দেখাতে পারলে ভালো হতো, সে তো মানে এখন তো দেখানো যায় কিনা আমি জানি না। তা তোমাদের দাদাভাই না, তা মাকে ফোন করলাম, মা বললাম যে ও বেরিয়ে গেছে। তা যাই হোক, তোমাদের দাদাভাই বাড়ি এসে বলছে যে আমাকে ডাকছে শুকু শুকু, আমার ডাকনাম শুকু, বলছে শুকু শুকু এরকম আমাকে না কুকুরে কামড়েছে। কুকুরে কামড়েছে কি করে? আর হেঁটে আসলে একটা কথা, তোমরা বলো, হেঁটে আসলে একটা কথা, ভাগ্যটা চিন্তা করো। তার আগ দিয়ে কিন্তু ওখান দিয়ে অনেক লোকজন গেছে, কিন্তু তাদের কাউকে করে ওই যে বলে না ভাগ্য, ভাগ্য মানুষের হচ্ছে কত কি যে দেখায় সেটা কল্পনার বার। আর আমার ভাগ্য যে খারাপ এটা আমি ভগবানের কাছে সবসময় স্বীকার করি। আমার ভাগ্যের মতো খারাপ ভাগ্য যখন কারো যেন না হয়, যেদিকে হাত দিই সেদিকেই মানে আমার হয়ে যায়। ভাগ্য আমার খুব খারাপ, সেটা আমি মেনে নিয়েই আমি আমার জীবনটাকে সবসময় ভেবে নিই যে না, মাঝে মাঝে মনে হয় কি বলতো, সত্যি কি আমি এতটা ডিজার্ভ করি যে আমার ভাগ্যটা এতটাই খারাপ, সব কিছু সব কিছুতে যেদিকে আমি কোনো কিছু যদি আমি ভাবি না সেখানেই আমার সাথে সবসময় খারাপ হয়।
যাই হোক, তো তোমাদের দাদাভাইকে তারপরে সেই অনেকটা কামড়ে দিয়েছে, সেই মানে দাঁত টাত বসে গেছিলো একদম। তা তোমাদের দাদাভাইকে সেই দেখে তো আমার তো ভীষণ টেনশন হয়ে গেছে। তারপরে তো বারবার করে আমার হাস মানে যেহেতু ভাসুর হসপিটালে থাকে, তা হসপিটালে সে ভাসুরকে ফোন করলো, তা ভাসুর বললো এখানে চলে আসতে। তা যাই হোক ভাসুরের ওখানে গেলাম, কিন্তু ওখানে প্রচণ্ড কস্টলি, আর আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে না এত ইঞ্জেকশন দেওয়া, মানে এত দামি ইঞ্জেকশন দেওয়া সম্ভব না। আবার তোমাদের দাদাভাইকে নিয়ে এই দুপুরবেলা তিনটে সাড়ে তিনটে তোমাদের সাথে ভিডিও। আর আমার না যা সত্যি কথা তোমাদের একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া করছি বলে সব কিছু যে শেয়ার করতে হবে তা না, কিন্তু আমার এগুলো ভালো লাগে না একদম, কোনো অসুস্থ মানুষকে নিয়ে ভিডিও করা, ভিডিও করে ভিউ তোলা, এগুলো আমার একদম ভালো লাগে না। মনটাও খুব খারাপ ছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলেছিল, আমি বললাম যে না, তারপর তুমি সুস্থ হও তারপরে। তারপর নিয়ে গেলাম ওখানে, সেটা হচ্ছে বেলেঘাটা, ওখানে নিয়ে গেছিলাম। ওখানে গিয়ে তারপরে সেই ইঞ্জেকশন নেওয়ালাম। বাড়ি এসেছি প্রায় নটার কাছাকাছি। তুমি না বলো না কী পরিস্থিতির ভেতর দিয়ে, যেটা কোনোদিন হয়নি। তোমাদের দাদাভাই ছোটো থেকে, আজকে তোমাদের দাদাভাইয়ের প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বছর বয়স, কিন্তু তোমাদের দাদাভাই বলছে ছোটো থেকে এত বড় হয়েছে যেটা কোনোদিন ওর সাথে হয়নি সেটাই ওর সাথে হয়েছে। মানে তোমরা কল্পনা করো কী অবস্থা, মানে সময় খারাপ গেলে কীভাবে খারাপ যায়, এই হলো কথা। যাই হোক সব গেল। তার মধ্যে ইঞ্জেকশন তো চলছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে। তার মধ্যে আমার পাশের বাড়ির আমার জেঠি শাশুড়ি মারা গেছে, এই হয়েছে কথা। তার মধ্যে গেল, হঠাৎ করে অসুস্থ ছিল উনি, মানে বলে না একটার পর একটা, মানে করোনার সময় কুড়ি সালে যা যা হয়েছিল চব্বিশ সালে ঠিক সেমই ঘটনা। কুড়ি সালে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছিলো করোনায়, তোমাদের বলেছিলাম। চব্বিশ সালে মানে কি বলবো তোমাদেরকে, সময়টা খুবই খারাপ। কি করা যাবে বলো, সময়ের সাথে সাথে সব কিছু। এটাই তোমাদের কাছে আমি খারাপ খবরটা বলতে চাই না কখনোই কারো কাছে, কিন্তু তোমাদের কাছে এটা বলার দরকার, এতদিন কেন ভিডিও দিচ্ছিলাম না। তা যাই হোক, এখন মোটামুটি সব ঠিক আছে। আর রান্না বান্না তো তোমাদের দেখলে আজকে ডালের বড়া করা, আর কিছু করিনি বুঝলে তো। আর এখন এত গরম না গো, কোনো বিছনাপাতি, এই যে দেখো বিছনাপাতি সব করবো রাত্রেবেলা, তারপর শোবো। এসি কী বলো তো, তোমাদের দাদাভাইকে আমি এই যে প্রমিস করেছিলাম যে দুপুরবেলা করে চালাবো না, কিন্তু এত গরম না চালাতে হয়, কিছু কারণ আমাকে বলে তুমি তো বলেছিলে যে তুমি প্রমিস করেছিলে আমাকে, কিন্তু আমি তো প্রমিস তো রাখতে পারছি না। তা আমাকে এক ঘন্টা হলেও আমি চালাই, মানে তোমাদের দাদাভাইয়ের কাছে আমি প্রমিস করেছিলাম, কিন্তু সেই প্রমিসটা রাখতে পারছি না, এতে আমারও খারাপ লাগে। কিন্তু গরম একদমই সহ্য করতে পারছি না, এসিতে থেকে মনে হয় যেন আরও মানে আমার মানে ইয়েটা খারাপ হয়ে গেছে, কি বলবো। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আস্তে আস্তে চেষ্টা করবো একদিন না হলেও দুদিন পর পর ভিডিও আনা, তোমরা একটু সাথে থেকো পাশে থেকো, তাহলেই আমার হবে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের প্রতি নজর রেখো। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো tata, bye bye, good night, শুভরাত্রি, টাটা।